আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, কারণ হচ্ছে আপনারা অনেকে আমাকে কোশ্চেন করেছেন যে পিত্তথলির যে পাথরগুলো আছে এগুলাকে অপারেশন না করে বা কোনো ধরনের পেট ফুটা না করে অন্য কোনো উপায়ে এটা স্লাইস পদ্ধতিতে মানে পাথরগুলো বের করে ফেলার কোনো উপায় আছে কিনা। তো এই সম্পর্কে আসলে আপনাদের যে ধারণা বা অনেকের কিছু ভ্রান্তি আছে বা ভুল ধারণা আছে, সেগুলো দূর করার জন্য সব মিলিয়ে একটা কম্প্যাক্ট ভিডিও করার জন্যই আমি আজকে ভিডিওটা করছি। আপনাদের তার আগে আসলে একটু আপনাদের বুঝতে হবে যে আসলে পাথরটা আসলে কোথায় হয়, যার কারণে আমি একটু একটা জিনিস আপনাদের একটু দেখাতে চাচ্ছি, আপনারা একটু দেখেন, আশা করি আপনাদের কাজে লাগবে। এই যে এটা হচ্ছে পিত্তথলি, এই যে আপনাদের যে কালারের গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পিত্তথলিতে পাথর। এই পিত্তথলিতে পাথর কিন্তু এখানেই যেটা থাকে সেটাকে আমরা পিত্তথলি পাথর বা গলব্লাডার স্টোন বলি। কিন্তু এই পাথরটা যখন এখানে না থাকে এখানে চলে যায়, দেখেন এই যে পাথরটা দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমরা পিত্তথলির পাথর না বলে এটাকে তখন আমরা বলি কমন বাইল ডাক্ট, অর্থাৎ যে থলি নালীগুলো আছে, যে পিত্তথলির যে নালী, সেই নালীর ভিতরে কিন্তু এটা পাথর, এটা হচ্ছে কমন বাইল ডাক্টের মধ্যে স্টোন। সুতরাং পিত্তথলির স্টোন আর এই নালীর স্টোন দুইটার ট্রিটমেন্ট কিন্তু এক হবে না, দুইটার ট্রিটমেন্ট কিন্তু আলাদা। সাধারণত আমরা এই পিত্তথলির যে স্টোন এইটাকে আমরা সাধারণত যেটা করি সেটা হচ্ছে অনেক সময় এখান থেকে কেটে ফেলে অপারেশন করে বের করে না নিয়ে আসা হয়। কিন্তু এই জায়গায় যদি শুধু স্টোন থাকে, যদি আপনার নালীতে কোনো স্টোন না থাকে, শুধু এই জায়গায় যে স্টোন থাকে, সেক্ষেত্রে আপনার সবসময় অপারেশনের দরকার পড়ে না। সেক্ষেত্রে আমরা বলি ওয়াচফুল ওয়েটিং। যদি আপনার কোনো ধরনের সিমটম না থাকে তাহলে এই পিত্তথলিতে পাথর থাকলে কোনো ধরনের কোনো অসুবিধা নাই। এবং সেক্ষেত্রে অনেক সময় এখানে তো তিন ধরনের পাথর হয়, কোলেস্টেরল পাথর হতে পারে, পিগমেন্ট পাথর হতে পারে, আবার হচ্ছে আপনার মিক্সড পাথর হতে পারে। কোলেস্টেরল পাথর আমি এরকম অনেকগুলো পেশেন্ট পেয়েছি যেগুলো কিন্তু আস্তে আস্তে আপনার হচ্ছে এই ওষুধের মাধ্যমে এটা অনেক সময় এই পাথরগুলো এর ভিতর থেকে এগুলো ডিজলভ হয়ে যায়, বা অনেক সময় লাইফ স্টাইল আমরা চেঞ্জ করতে পারি। সেক্ষেত্রে আমরা শুধু বলি যে আপনি ওয়াচফুল ওয়েটিং করবেন আর হচ্ছে লাইফ স্টাইল চেঞ্জ করবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন, নো সিমটম নো ট্রিটমেন্ট। কিন্তু যদি আপনার এক্ষেত্রে এখানে যদি ইনফেকশন হয়ে যায় বা ব্যথা আলটিমেটলি পিত্তথলির পাথরের কারণে বাড়তে থাকে, সেক্ষেত্রে আপনি অপারেশন করতে পারেন। সেটা আপনি ওপেন অপারেশন অথবা ল্যাপারোস্কোপিক্যালি যেটা পছন্দ আপনারা সেটা করতে পারেন। তাহলে এইখানে কিন্তু আপনি স্লাইস পদ্ধতিতে আসলে এই জায়গার পাথর কিন্তু বের করার কোনো উপায় নাই। কিন্তু যদি আপনার এই জায়গায় পাথর থাকে তখন আমরা যেটা করি, তখন আমরা একটা এন্ডোস্কোপি করে এইখান দিয়ে নল দিয়ে এই জায়গায় আমরা একটা নল ঢুকাইয়ে তখন কিন্তু আমরা এই পাথরগুলোকে আমরা বের করে আনতে পারি। তাহলে এটাকে আমরা একটা নাম বলি, সেটার নামটা হচ্ছে ERCP। হ্যাঁ, অর্থাৎ ERCPর মাধ্যমে কিন্তু এই পাথরগুলো আমরা বের করে আনতে পারি। সুতরাং মানে দুইটা কিন্তু দুই জিনিস, এটা আপনাদের প্রথম আগে বুঝতে হবে। অনেকের ধারণা যে পিত্তথলিতে পাথর মানে পিত্তনালীতে পাথর, ব্যাপারটা এরকম না। দুইটা দুই জিনিস। একটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি কোলিলিথিয়াসিস, যেটা পিত্তথলিতে পাথর, আর একটাকে আমরা বলি যেটা নালীতে পাথর, সেটাকে আমরা বলি কোলিডোকোলিথিয়াসিস। সেই কোলিডোকোলিথিয়াসিসের পাথর অনেক সময় আমরা এন্ডোস্কোপির মাধ্যমে বের করতে পারি, অনেক সময় সেক্ষেত্রে এন্ডোস্কোপির মাধ্যমে বের করা সম্ভব না হলে তখন আমরা সার্জিক্যাল বা অপারেশনের মাধ্যমে বের করে আনা হয়। এটা একটু একটু কঠিন অপারেশন, তারপরেও খুব যে কঠিন তা না। তাহলে আমার মনে হয় যে আপনারা আজকে সম্পূর্ণরূপে বুঝতে পারছেন যে পিত্তথলির পাথর এবং পিত্ত নালীতে পাথর অর্থাৎ কোলিলিথিয়াসিস এবং কোলিডোকোলিথিয়াসিস দুইটা এক জিনিস না। সুতরাং যে কোনো অপারেশন করার আগে, এরকম আমি অনেক রোগী পেয়েছি যাদের পিত্তথলিতেও পাথর ছিল, আবার হচ্ছে পিত্ত যে নালী অর্থাৎ সিবিডি কমন বাইল ডাক্টের পাথর ছিল। তো দেখা যাচ্ছে উনি অপারেশন করছে কোথায়, শুধুমাত্র পিত্তথলিতে অপারেশন করছে, তারপর ওনার রোগ তো আর ভালো হয় না, ওনার প্যানক্রিয়াটাইটিস হয়েছে, আরো অনেক বিভিন্ন জটিলতা, কারণ ওনার সাথে সাথে সিবিডিতেও আপনার পাথর ছিল। তো এই ধরনের রোগীদের আমরা বলতে চাই যে আপনারা সাধারণত অপারেশনের আগে বা যে কোনো চিকিৎসা নেওয়ার আগে আপনারা কনফার্ম হবেন যে আপনাদের দুই জায়গায় পাথর আছে নাকি এক জায়গায় পাথর আছে। এটা কিন্তু আপনাদের একটা কথা বলে দেই, যখন পিত্তথলির পাথর কিন্তু সব পাথরই কিন্তু আপনার পিত্ত বাইল যে মানে নালীতে যায় না। তো সুতরাং এটা নিয়েও কিন্তু অনেকে বেশি ভয় পান যে এই পাথর আবার ওখানে চলে যাবে কিনা। একদম ছোট ছোট পাথর ছাড়া নর্মালি যায় না এবং যাওয়া সম্ভব না। সুতরাং এগুলা নিয়েও অতিরিক্ত বেশি টেনশন করবেন না। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে আপনার যাই হোক না কেন আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন, যার জ্ঞান অনেক বেশি এসব ব্যাপারে এবং যে এগুলো ব্যাপারে পড়াশোনা করেন এবং রেগুলার স্টাডি করেন এবং রেগুলার নিজেকে আপডেট রাখার চেষ্টা করেন, এরকম একজন ডাক্তারের কাছে যাবেন এবং উনি যদি ভালো মনের মানুষ হয়ে থাকে আপনার যে সমস্যাই হোক সে সমস্যার ইনশাআল্লাহ সঠিক সমাধান দিবে। সবশেষে আপনাদের সুন্দর এবং সুখী এবং রোগমুক্ত জীবনযাপন কামনা করে শেষ করছি। সবার আগে একটা কথা বলি, ওবেস হবেন না, কাজ কম করবেন না, ফ্যাটি খাবার খাবেন না, তাহলে অনেক ক্ষেত্রে পিত্তথলি পাথর থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। ধন্যবাদ।